আমার কাজ কিন্তু এটা না, আমার আমি এখানে খুব ভালো একটা ট্রেডে কাজ করি, খুব ভালো একটা বেতনেও কাজ করি। এখন অনেকে বলবেন যে মানে আমি এই কাজ কেন করতেছি। আসলে বিষয়টা হইতেছে, যখন আপনি বিদেশের মাটিতে আসবেন, যখন প্রবাস জীবনে আসবেন, আপনার সব রকম মন মানসিকতা, সব রকম কাজ করার মন মন মানসিকতা নিয়ে এখানে আসতে হবে। এই যে আমি এখন কাজ করছি, এটা হচ্ছে বলদিয়ার কাজ, মানে যত হচ্ছে ময়লা আবর্জনা যা আছে এগুলো উঠানো, রাখা, তারপরে ডাস্টবিনে ফেলে দেওয়া। এখন আমি কেন এই কাজ করতেছি? আমি যে কোম্পানিতে কাজ করি এখানে এখন মনে করেন কাজ কম হয়ে আসছে, মানে বলতে কাজ নাই বললেই চলে। তো এখন তো মনে করেন আমাকে হচ্ছে কি, আমার তো বসায় বসায় মনে করেন বেতন দিব না, না বসায় বসায় বেতন দিব না। তো অবশ্য অন্য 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 সব কোম্পানিতে এরকম হয় যে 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 ট্রেডে আছে, যে ট্রেড নিয়ে থাকে কোম্পানিতে, ওই ট্রেডের উপরে কাজ করে, অন্য কাজ করে না। দেখ আমার কোম্পানিতে হচ্ছে সাব কন্ট্রাক্ট, তো তো এখানে মনে করেন কাজ নাই, বসায় বসায় বেতন দিব না। এই যে মনে করেন যখন যেটা দরকার পড়ে ডাক দিয়া, আমার সাথে আরেকজন আছে সেম, আমার সেম ট্রেড রিগার, তারাও মনে করেন এই যে অফিস পরিষ্কার করাইতেছে, ক্লিনার, আমাকে মনে করেন এই যে বাইরে যত ময়লা আবর্জনা যা আছে বলো দিয়া সব উঠাইতেছি, রাখতেছি, পরে ডাস্টবিনে ফেলাই দিব, ঠিক আছে। তো এখন আমার যে আমার ফোরম্যান বলে, আমার ফোরম্যান যে আমার অর্ডার করে এটা করে এটা করে, আমি কেন রাগ করতে পারবো বা বলতে পারবো আমি এই কাজ করবো না? বলতে পারতাম না। এটা বাংলাদেশ ন, আপনি কাজে ঢুকছেন যেমনে কেমনে হইতে, মানে আপনি যদি কন না আমি তো এই ট্রেডে নাই, আমি এই কাজ করতাম না, তাইলে এরকম আপনারও দরকার নয় এই কোম্পানিতে, কারণ লোকের তো অভাব নাই, কিছু বলতে পারতেন না, কিচ্ছু কইতে পারতেন না, কিছু কইলে মনে করেন কইব ঠিক আছে বাররা আল্লাহ হাফেজ টাটা, অন্য একজন লোক লই চলে যাইব, কোনো লোকের তো অভাব নাই, লোক আইতে রেডি। আলহামদুলিল্লাহ, মানে কাজও বালা কাজে আসছি, বালা কাজে করতেছি, মনে করেন শান্তিতেও আছে আলহামদুলিল্লাহ, বেতন টেতন সব কিছুই ভালো, মাসে মাসে বেতনও পাওয়া যায়। তো এর লাগে মনে করেন আর নিজের স্বার্থেই মনে করেন কোনো কিছুর মধ্যে মানা করি না। এরা তো ভালো যে আর এরকম অনেক কাজ করা, এটা হচ্ছে লেবারের কাজ আর কি, একদম সবচেয়ে নিম্নমানের কাজ, তারপরেও করতেছি। কাজ তো নিম্নমানের, কিন্তু বেতন কিন্তু ওই নিম্নমানের না, বেতন লেবারের না, আমি বেতন কিন্তু ভাই ভালো একটা, মানে কি বলে এটা, ভালো ট্রেডের বেতনই পাই, রিগারের ট্রেড আলহামদুলিল্লাহ ভালোই। কিন্তু কাজ এখন করতে হইতেছে, সময় কোম্পানির সময় খারাপ যাইতেছে বা কোম্পানির কাজ নাই, কাজ শেষ হয়ে যাইতেছে, ফোরম্যান যেমনি কয় এমনি শুনতেছি। তবে না আরেকটা বিষয় কি জানেননি, আমরা তো বাংলাদেশি, আমগো একটু মানে আমগো এদেশে একটু মানে অন্য অন্য দেশের মানুষের কাছে দাম নাই বললেই চলে। যেমন আমার যে ফোরম্যান হ্যাঁ হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, আমরা দুইজন এই রিগের ট্রেডে কাজ করি, তো আমাদের এই দুইজন বাঙালিরই মনে করেন বেশি খাটায়, এদিক সেদিক ফাটায়, এই কাজ ওই কাজ করায়। ফোরম্যান যে খুব বেশি খারাপ এমন না, ভালো ফোরম্যান, তারপরে হচ্ছে মানে করে কি যে আমগো বাংলাদেশি দুইজন দুই বাইরে দিয়ে বেশি করায়। আমার আর একটা লোক আছে, অন্যান্য মনে করেন পাকিস্তানি বা ইন্ডিয়ানদের এত পরিমাণ খাটায় না বা দৌড়ায় না। তারপরে আলহামদুলিল্লাহ ফোরম্যান যা বলে তা করতে হইবে, এটাই বুঝাইলাম। মনে করেন বিদেশের মাটিতে আইলে এই যে মানে কোনো রাগ অভিমান ইগু সেটি চলতো না, বেগুন হোটলা বান্ধি দেশের আইয়েন। এ দেশে এ দেশে এগুলা খায় না, এগুলো চলে না। ফোরম্যান তারপরে কি বলে মুদিররা বসরা ইঞ্জিনিয়াররা জেনে করবো, যখন যেটা অর্ডার দিবে এটা করিয়া লাইবেন। করার মন মানসিকতা রাখতে হবে, মন খারাপও করেন যাইতো না। আর প্রথম প্রথম মন খারাপ হইতো, অনেক রাগ উঠতো, প্রথম প্রথম অনেক মন খারাপ হইতো। যখন আমারে আমার যে কাজ এই কাজ বাদ দিয়া অন্যান্য কাজে ফাটাইতো, বিশ্বাস যদি করতেন পুরো শরীর রাগে বিষে ক্ষোভে খুব বিরক্ত লাগতো। অনেক অনেক কথা নিজে নিজে কইয়া লাইতাম অনেকজনের কাছে, কিন্তু এখন আর কই না, অভ্যাস হয়ে গেছে। তো বিদেশ আইলে অন্তত এরকম একটা মন মানসিকতা মন মানসিকতা লই আইবেন। কোনো কাজ রে মনে করেন এই যে সরম বা এরকম কিছু যে আরে কি লাই কইছে এই কাজ করতাম না তো এই কাজ না, এই চিন্তা মাথা তো রাখতেন না। বিদেশ আইছেন আইবেন একদম সব রকম টয়লেট সাফ করতে শুরু করি সব রকমের কাজ মনে করেন করতে হইব, করার মতো মন মানসিকতা রাখতে হইব। আল্লাহ হাফেজ।